খুশি তো? হ্যাঁ খুশি খুশি, আপনারা খুশি? সবাই খুশি, সবাই খুশি। জোরে একটা ভাই আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। দুই লক্ষ পনেরো হাজারে।
বড় না দুই বড়,
রিপন ভাইয়ের মন বড়,
সিরায় সিরায় রক্ত,
রিপন ভাইয়ের ভক্ত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আছি গাবতলীর হাটে, বেশ কিছু গরুগুলো দেখা যাচ্ছে, দরদাম চলছে, কুরবানির আমেজ চলে এসেছে। কাস্টমাররা একটু টানাটানি করছে, টানা হেঁচড়ার মধ্যে দিয়ে হয়ে যাবে। এর মধ্যে টাকা এর মধ্যে দিয়ে দিচ্ছে একটা গরুর। দেখি আলোচনা চলছে নাসির ভাইয়ের এখানে।
আসলে এই ভাবনা আপনি মুখে বলে দেন, কারণ আপনার খাটনি আমি করাবো না। না আরে দেড় লাখ টাকা আপনি দামটা ফিক্সড করেন।
দেড় লাখ আছে, আরো দিতেছি আপনি। বললাম তো, আর কোনো কথা কইবেন না। আপনি দুই হাজার এটা আপনি আইছি, এটা আপনার সম্মান। আপনার কাছে দুইবার আইছি,
আমরা সম্মান করব আপনার। আপনি এখান থেকে দূরের থেকে এসে আপনার সম্মান করব, আমরা করব।
আপনার লোক আন্তরিকতা হইলো, সম্মান হইলো, বরাবর আইবেন।
এটা দেন তাহলে এটা
সম্পর্ক হোক, আবার আইবেন।
আসলে মেলা ডিফারেন্স হয়ে যায়।
না ডিফারেন্স করেন না,
অনেক ডিফারেন্স হয়ে যায়। আপনি
আর ডিফারেন্সের কথা কইেন না, ওটা দেখুন কথা।
এখন আপনার বাজেটের ভিতর নাই। আমার এই আড়াই লক্ষ টাকা সন্ধ্যার আগে দাম কইছে, গরুটা দেই নাই। সত্য কথা, এই পার্টি এখনো হাটের মধ্যে আছে, ওর আব্বার কাছে ছবি পাঠাইছে। আপনি পাঁচ হাজার কম দিয়ে পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে
পাঁচচল্লিশ? না না ভাই, ওই যে বইলা ফেলাইছি বুঝছেন।
বলছে সেটাও আপনার লোক, আপনার নিজেও আপনার লোক।
টাকা লেগে বাজে নাই, আপনি টাকা দিয়ে দেন, মুখ দিয়ে কয়া দিয়ে দেন, আপনি মুখ দিয়ে করেন, আপনি মুখ দিয়ে কয়ে দেন। হ্যাঁ, ওই তিরিশ হাজার টাকা যাও। আর কোন কথা, আর কোনো কথা কইেন না, আর
পঞ্চাশ কই বেড়ায় ছবি পাঠাইছে, দাম কইছে পঞ্চাশ।
তুমি হাত মিলো তো, বাতি হাত মিলেন।
না না না,
তাহলে তো এটা তাদের কথা হলো।
নিয়ে যান, বিসমিল্লাহ, নিয়ে যান, নিয়ে যান।
কি
আড়াই হাজার, আড়াইশ হাজার, আর কোন কথা কইছে? আড়াইশ হাজার। না না, আর কথা কইেন না আপনি, যান।
ধরেন আঠাইশ।
আড়াইশ ধরেন না, রাখেন তো ভাই, রাখেন, না না, এটা রাখেন আপনি আড়াইশ। আর কোনো কথা না, আর কথা কইেন না।
দেন, একটা গরু ছাড়েন না, এমন
ছাড়েন আবার আমু তো।
এখন নাই কোনো লোকজন, এখন আপনারাই আছেন। আচ্ছা, তাতে কি আপনারা সবাই খুশি?
আলহামদুলিল্লাহ,
খুশি। বাহ, আসেন। আলহামদুলিল্লাহ হয়েছে বাবা, এসো সামনে আসো, আমরা একটু গরুটা নিয়ে দেখাই। ভাই আপনারা একটু বের এদিকে আসেন।
খালি ভুসি পানি খাত দেবা, ভাত দেবা, খাওয়াবাই কদিন হ্যাঁ, কদিন খাওয়াবা।
কি খাওয়াবে? ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলে তোমরা?
মালিবাগ।
মালিবাগ। এই গরুটা নিয়ে ফেললে, কেমন লেগেছে গরুটা তোমার কাছে বলো?
হ্যাঁ। আলহামদুলিল্লাহ ভালো।
কি কি দেখে ভালো লেগেছে?
গরুর কুজ আর শিং।
চুজ আর শিং।
হ্যাঁ।
কালার?
হ্যাঁ, কালার।
বাহ বাহ, খুশি হয়েছে না?
হ্যাঁ।
বাহ, আমরাও খুশি। সুন্দর একটা গরু নিয়েছেন। ভাইরা কোথা থেকে আসছিলেন?
দামটা বললেন।
আচ্ছা, ভাইরা কোথা থেকে আসছিলেন?
মালিবাগ থেকে আসছি।
মালিবাগ থেকে আসছিলেন।
মালিবাগ থেকে আসছি।
খুব টানাটানি হলো মনে হয়।
না, টানাটানি না, আপনি ভিডিও দেখে আসছি, ওই হিসাবে আপনি আসছিলেন, মধ্যস্থ হয়ে গেছে।
না সেটাই, হাটে এটা এটা হবেই, কথা না বললে তো হবে না, দরদাম না করলে তো হবে না।
ও আছে তো, ছোট ভাই আছে তো, মানে ওই সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইয়ের পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
দামটা কি টানাটানি করে হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, নিয়ে খুশি তো এখন?
যাক আলহামদুলিল্লাহ। সবাই।
নাসির ভাই আপনি কেমন কি বলেন?
আলহামদুলিল্লাহ খুশি, অবশ্যই খুশি।
বাহ বাহ বাহ, এটা হয়ে যাবে না?
কই আকরাম ভাই, এটা হবে?
হয়ে গেল।
আপনি নেবেন?
না ভাই, আমি দোকানে কাটবো না ভাই, লাল লাল গরু কাটা যাবে এখন? লাল
ও ভাই হচ্ছে
লালে লাল
লালে লাল।
বাহ, এটা কি আপনারা আকরাম মামু নিবে না কে নিচ্ছে?
না, আরেক ভাইয়া নিবে।
আমাদের একটা বলে দেখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও অপেক্ষায় থাকি, দেখি যখনই এটা নিয়ে আলাপচারিতা হয়ে যাবে, ফাইনাল হয়ে যাবে, তখন নিশ্চয়। কালকে ঘড়ি কে দিল?
কালকে ঘড়ি আরেকজন দিছে।
আরেকজনে দিছে।
এই আমি কি গিফটের
ভাই, সবাই তো আপনারা দেয়, আমরা ভাবিরে দিলাম।
হ্যাঁ,
আমরা ভাবিরে দিলাম।
ভাবিরে কি দিলেন আপনি? একলাই তা ভাবিরে দিবেন, এটা কেমন কথা হলো?
সবাই তো ভাইয়ের উপরে জুলুম করে, এখন একটু ভাবির উপরে জুলুম হোক।
ওরে ভাই, ভাই আমার আমার তো শুধু আমার না, মানে কি বলবো, বউ খুব খুশি হলাম ভাই।
সারাদিন দেখে ভাই, সারাদিন দেখে। এই বললো এই জন্য দোকান বন্ধ করে চলে আসলাম ছোট ভাই।
তাই?
জি।
কোথা থেকে আসছিলেন?
মিরপুর এগারো আমাদের দোকান।
মিরপুর এগারো।
মিরপুর এগারো জিতু কারচুপি আমাদের।
আচ্ছা, জিতু কারচুপির দোকান না?
জি জি।
কোথায় এটা? এক এগারো নম্বরে?
এগারো বড় মসজিদের সামনে।
বড় মসজিদের সামনে। কি কি পাওয়া যায় আপনার
এখানে? লেহেঙ্গা, শাড়ি, তারপর আপনার বাচ্চাদের লেহেঙ্গা সব পাইকারি সেল করি আমরা।
তাই?
জি।
বাহ, খুশি হলাম। আপনার দোকানের নাম্বারটা বলে দেন।
Zero one seven one two four six two one three two, zero one nine eight two five six nine one six two.
ভিডিওতে তো আবার একটু বলেন। Zero one
zero one six eight two five three two one nine five.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এই বাবুটার সাথে?
আমার ছোট ভাই।
ও, কি নাম বাবা?
জিফাত।
তো তোমরা এভাবে গিফট নিয়ে আসলে আমি কি দেবো এই হাটের মধ্যে?
আপনি যে আমাদেরকে এই এত কষ্ট করে যে ভালোবাসা ভাবে দেখান, এটাই আমাদের জন্য অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, এটা তো কি বলবো, চেষ্টা করছি বা ভালো লাগে গরু পাগল টাইপের, এই জন্যই আসলে।
এটাই আমরা অনেক হ্যাপি আমরা। অনেক হ্যাপি,
তো বাবা, তোমার কেমন লাগছে হাট এসে?
অনেক ভালো লাগতেছে।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
গরু দেখো সারাক্ষণ, ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, দোয়া রেখো, তোমার নাম, তোমার জন্য দোয়া ওকে ভাই, ও জি, ওয়ালাইকুম সালাম।
ইনশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম।
দর্শক, হায় রে, কি বলবো, এভাবে গিফট পাইলে তো বিপদ। এটা আবার গিফট পেলে ভালো লাগে, কিন্তু এটা আচ্ছা যাক। কি নাম বাবা তোমার? বাহ, গরু কিনতে এসেছো নাকি দেখতে এসেছো?
দেখতে।
দেখতে। গরু পছন্দ হয়েছে? ছোট গরু নিবে না বড় গরু নিবে?
বড়।
বড়? বড় গরু নাকি ছোট গরু কোলে করে নিয়ে যাবে?
বড়।
বড়, অনেক বড়। গরু ভালোবাসো? ভয় করে না? ভাইয়া কোন কোথা থেকে আসছিলেন?
এই আমার বাসা গাবতলীতে।
বাহ, পাশাপাশি।
পাশাপাশি।
একটু দেখতে আসছেন, ঘুরতে আসছেন, কেমন কি না?
হ্যাঁ।
মেয়েকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ বাবা, তোমার জন্য দোয়া করছি, বড় হও। হ্যাঁ,
ভিডিও দেখো, জিজ্ঞেস করো।
আমি অনেক ভিডিও দেখি।
অনেক ভিডিও দেখো?
খুশি হলাম বাবা। আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম বাবা, কোথা থেকে আসছিলা?
আমরা বাসাবো বিশ্বরোড মাদার থেকে।
বাহ বাহ।
না দুই বড় রিপন ভাইয়ের মন বড়, সিরায় সিরায় রক্ত, রিপন ভাইয়ের ভক্ত।
মনে হচ্ছে সামনে নির্বাচনে দাঁড়াচ্ছে
আমাদের গরু নেতা রিপন ভাই, ইনশাআল্লাহ।
গরু নেতা, ভাই, গরু নেতা, গরু নেতা।
গরু নেতা
তো ভালো লাগলো। কোথা থেকে আসছিলেন?
সবাই মিরপুর ভাই, সবাই মিরপুর।
সব গরু পাগলা, বাহ বাহ।
সব গরু পাগলা ভাই।
আমি যদি এক দামে নিজেই ভালো হয় তো কেন নিবেন আমারটা, এটা বলেন।
হ্যাঁ,
তো সমস্যা, দশ টাকা দেখুক, দেখার পর যদি ভালো লাগে লয়ে যাবো। এটাই যদি তিন লাখ বিশ চাই মানছে, তা আমার দুই লাখ বিশ অপরাধ করছে কোথায়?
আমরা লাস্ট বলবো একটা, আমরা দুই লাখ পাঁচ দিই আঙ্কেল, হইলে দিয়ে দেন।
বলতে পারেন। আচ্ছা দেখো, তুমি একটু ঘুরান ফিরান দিয়ে দেখো ইনশাল্লাহ।
আমরা ঘুরতে আসিনি তো, ঘুরান ফিরান দিলে ডিরেক্ট এই জায়গায় আসতাম। দেন থাপড় দেন।
যদি ঘুরান না দিতে চাও তাহলে বিশ হাজার দাও লয়ে যাও।
থাপড় দেন।
না কম বেশি
হয়ে যায় কিন্তু, অনেক দাম বলছি।
হইব না
তাহলে আঙ্কেল আমরা একটু দেখতে হবে, তাহলে আমরা একটু দেখি। খুবই ইচ্ছা ছিল নেওয়ার অনেক ইচ্ছা ছিল, আমরা একদম বলে দিছি আমাদের আরেকটু বড় গরু দরকার ছিল, বাট এটা পছন্দ হইছে বলে দিছি।
মুশকিল,
দেখেন।
আচ্ছা দেখো, এটা চাইবো দুই লাখ, যখনই আপনাকে তিন লাখ বিশ, আপনি কইতে কইতে দেড়শো আড়াইশো কইতে পারেন, দুই লাখ তিরিশও কইতে পারেন, চল্লিশও কইতে পারেন। কারণ আমার মতো আইডিয়াটা আপনার হয় না এখনো, কারণ এই গরুর ভিতরে বিশেষ করে আমি আজ তিরিশ বছর এই গরুর ভিতরে কাটতেছি। আর আমরা চাচ্ছি যে এরকম কিছু কাস্টমার হোক যাতে তারা না ঠকে এক দামে লয়ে যাবে, এরকম বাজার করার চিন্তা ভাবনা আমরা আছি। কিন্তু সেই সেই জায়গাতে আমরা ক্ষতিগ্রস্ত হইতাছি, এটা আপনার বুঝাইতে পারবো না। আর তাই যদি না হয় তো দেখেন না, সাড়ে চার লাখ টাকা রেট দিলাম আপনার ইয়াতে ইউটিউবে, আপনার চ্যানেলে। সে গরু আমার ম্যানেজারে বেশি ফেলাইছে চার লাখ আশি, কেমনে বেচলো? ও দাম চাইছে সাড়ে সাত লাখ, একবারে কইছে চার লাখ আশি। কিন্তু আমি যে সাড়ে চার লাখ কই দিছি কেউ লেয়ার লোক নেই। এটা কি বুঝলেন? এই কালকির ঘটনা।
লাস্ট এটা, এটার বেশি আমরা কিছু করতে পারবো এবার যদি আপনারা থাপড় দেন তাহলে দিব, নাহলে আমরা আর কিছু করতে পারবো টাকা বাইর করেন,
এতটুকু করে দেন। নিয়ে চলে যান, না। আর পারছি না।
অনেক
অনেক টাকা বাইর করেন,
টাকা দাও, টাকা দাও।
অনেক চিন্তা ভাবনা করে বলছে।
দেন থাপড় দেন।
অনেক চিন্তা ভাবনা
আঙ্কেল, ইনশাআল্লাহ টাকা তো দিব, টাকা কি আমার টাকা
দেন, লাইভ চলতেছে, লাইভটাও দেন।
দর্শক বেশ ভালো লাগছে।
খাবার দিতে হবে,
ওনারা টাকা কিছু না নিয়ে তো ই দেয় না,
অল্প কিছু টাকা দেন। দেন থাপড় দেন,
টাকাটা ব্যাক দেন।
ব্যাগ দিতেছি না,
না, এটা আমরা আমরা খুব
বড় মুখ করে হাতে দিচ্ছে লাগে নিজে রাখি দিলাম,
ব্যাপারী নিজে রাখছে, ধরেন বিসমিল্লাহ।
খালি ইজ্জত রাখলাম।
যান পনেরো, থাপড় দেন।
উনি জিতছে পনেরো হাজার টাকা, জিতে গেল।
থাপড় দেন।
এটা কালো বলছে, পনেরো হাজার জিতে গেল।
আমরা কিন্তু দশ
আমি জোর করে নিলাম পাঁচ হাজার।
কেন নিলাম এটা আমি বুঝতাছি।
দেন, এটা দেন দুই দশে দেন, আমরা আরেকটা নিব। দেন।
তোমাদের সাথে
আরে আবার তৈরি করে
তোমাদের সাথে পারার ক্ষমতা আমার নাই।
ওই যে থাবড় দেন।
কেন আমার নিজের হাতে নিচে কেন যেটা আমার জানটা বাঁচে না জাগা তোমরা কইতাছো
এই করো তো বাবা। আবার টাকা ফিরে গে থাবড় দেন, থাবড় দেন।
না খুশ আঙ্কেল?
যাও, অনেক খুশি।
খুশি তো? থাবা দেন, থাবা দেন, থাবা দেন।
পরনে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি।
খুশি আপনারা খুশি?
সবাই খুশি।
সবাই খুশি। জোরে একটা ভাই আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। দুই লক্ষ পনেরো হাজারে, শেষ পর্যন্ত আমরা দীর্ঘক্ষণ অপেক্ষায় ছিলাম কি হবে কি হবে কি হবে, কিন্তু হয় না হয় না হয় না।
দুই লক্ষ পনেরো হাজার।
এই গরু কেনাকাটা সবচেয়ে কঠিন কাজ।
কঠিন কাজ।
এতদিন গরুর ভিডিও দেখাইছি ভালোই লাগে দরদাম, কিন্তু কেনা বেচার মধ্যে সে ব্রেক হয়ে যায়। হ্যাঁ ভাই, বলেন তো।
তারপরেও ফার্স্ট টাইম এত আগে নেওয়া, অন্যান্য সময় নেই আগে নেই, তারপরেও তিন চার দিন আগে, এর বেশি আগে না।
হ্যাঁ আচ্ছা।
আর আব্বাজান যখন ছিলেন প্রায় দুই দিন হাটে ঘুরতাম, তারপর ওটা অন্যরকম একটা মজা। এখন শখ, ছোট একটা ছেলে আছে, একটু দেখবে খেলবে। এই
বাহ বাহ, এটা এর আগে দেখে গিয়েছিলেন?
গতকালকে দেখে গেছিলাম।
কি দেখে ভালো লাগলো ভাই?
সবকিছু ওভারঅল।
ওভারঅল?
হ্যাঁ সব, চুট, চেহারা, সব হ্যাঁ সবকিছু।
ভাইয়ের আচ্ছা, সবকিছু। ভাইয়ের কাছে কি ভালো লেগেছে?
আমার কাছে চুটটাই সবচেয়ে ভালো লাগছে, গরুর চেহারাটা খুবই সুন্দর।
আচ্ছা,
টাকা তো নিলই আঙ্কেল, ইচ্ছা মতো।
হ্যাঁ সেই কখন থেকে আমরা দেখছিলাম।
এই যে পিচ্চি ছেলে,
তারপরও বাচ্চা একটু দেখবে না একটু, ওই মূলত তো ওই
ওর জন্য, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আকিকার জন্য।
এই যে এই যাবো একটু একটু হাত দেন।
দাও, হাত বুলিয়ে দাও বাবা।
দেড় বছরের বাবু তো, ওভাবে কথা এখনো বলা শিখেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড় বছর, দেড় বছর আচ্ছা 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 আচ্ছা, আপনারা মানে ইয়ে খালাম্মা আপনি আপনারা নিলেন?
চাচু।
জি জি জি।
আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আপনার ছেলে?
জি।
ছেলে বলছিল যে এরকম সাধারণত মানে আসা হয় না।
জি না।
আপনি আজকে প্রথম এলেন?
কালকে এসেছিলাম আর আজকে।
আচ্ছা, কেমন বুঝলেন এই যে গরু বেচা কেনা বা এই যে আলাপ আলোচনা?
আমার কাছে খুব ভালো লাগছে।
তাই?
জি আলহামদুলিল্লাহ, আমার অভিজ্ঞতা হলো।
আচ্ছা,
আর ওরা আপু ইন্তেকাল করেছে নয় মাসে পড়ছে আর কি।
আচ্ছা।
আর ও এখনো কিন্তু স্টুডেন্ট।
আচ্ছা,
লাভ ম্যারেজ করে বিয়ে করে বাচ্চা মানে ডেলি অ্যাডভান্স বউ পেয়েছে, অ্যাডভান্স নাতি পেয়েছে।
খুব খুশি, নাতি সহ নাতি পেয়েছে। মানে ছেলে
স্টুডেন্ট, পড়াশোনা করতে।
না না স্টুডেন্ট স্টুডেন্ট ভাই, দোয়া করছি হ্যাঁ, ভালো থাকেন। আর মাশাআল্লাহ গরুটা সুন্দর হয়েছে দেখার মতো। নাসির ভাই, গরু কয়টা গেল তাহলে?
গোটা পাঁচেক গেছে ভাই।
আজকে?
গরু তো হয়, এখন আবার এই যে নামতাছে, অলরেডি বত্রিশটা আসতেছে।
আচ্ছা। আচ্ছা, একের পর এক ইনশাআল্লাহ চলে যাবে ওকে ওকে নাসির ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
দর্শক, হাটে ছিলাম, দেখালাম একটু কি হবে দরদাম, এই জিনিসগুলো কিন্তু আপনারা সরাসরি দেখতে চান, সেটাই আমরা দেখাতে পারলাম। গরুটা হয়ে গেছে দুই লক্ষ পনেরো হাজার হাজার।